লাইপোমাগুলো তো অনেক ব্যথা করতো, হ্যাঁ, এবং
ব্যথা করতো, হ্যাঁ, একটু ব্যথা লাগতেছে না, এখন আমরা বাসায় চলে যাব।
শরীর পাতলা হয়ে গেছে, ব্যথা লাগতেছে না।
হ্যাঁ এই যে দেখেন আপনারা দিন এসে দিনই চলে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খালেদ হাসান মিলু। আমাদের এই যে সম্মানিত আমাদের পেশেন্ট হচ্ছে আমাদের আপু, ওনার আপুর একটু হাত দুইটা দেখেন, যে এই যে হাত দুইটাই আমরা অনেকগুলো লাইপোমা অপারেশন করেছি, এর ভিতরে আমরা একটা এই যে পরীক্ষাও করতে দিব। তো না আর তোলা লাগবে না, সাথে আমাদের ভাই আছে। একটু আমি প্রথমে একটু আপুর কাছ থেকে শুনি যে আপনার আমরা কতগুলো অপারেশন করলাম আজকে?
জি স্যার, পনেরোটা।
পনেরোটা। এখন মেয়ে মানুষ তো ভয় পায়, এই
জি।
জি স্যার।
জন্য ভিডিওটা করা। আপনি বলেন আসলে ভয়ের কিছু?
জি না, ভয়ের কিছু নাই, কিন্তু আমি একটু ব্যথাও পাইনি। আমি ভাবছিলাম যে অনেক ব্যথা পাবো, কিন্তু ওরকম কোনো ব্যথা বুথা কিছুই পাইনি।
হুম,
মানে আলহামদুলিল্লাহ, আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, শরীর অনেক পাতলা হয়ে গেছে।
মানে ভালো লাগছে না, শরীর ফ্রি ফ্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেক ব্যথা করতো, হ্যাঁ।
হ্যাঁ, এবং আপনার লাইপোমাগুলো তো অনেক ব্যথা করতো, হ্যাঁ, এবং আমরা দেখেন অপারেশনের পরে আর ব্যথা করবে না, যেগুলো আমরা করে দিয়েছি। হ্যাঁ, সাথে আমাদের এই যে ভাই আসছে, আমাদের ভাই কিছু বলেন।
জি স্যার। হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি কিছু বলেন যে আপনার সেবা কেমন লাগছে?
হ্যাঁ, আপ না আপনার চিকিৎসা অনেক ভালো, উন্নত। ঠিক আছে? আপনার দেখছিলাম আপনাদের দিনাজপুর, ওইখানে দেখছি, আমি ওইখানে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছিলাম। পরে আপনি আবার রিপ্লাই বলছেন যে না, এখন আমরা ঢাকাতে বসি, এই জন্য ঢাকাতে আসলাম।
ঢাকাতে চলে আসছে। আচ্ছা
আমাদের জন্য ইজি হয়ে গেল। আর এখন বলতেছে আমার এটা হয়, বলতেছে না এখন ঠিক আছে, হাত এখন পাতলা পাতলা, শরীর পাতলা হয়ে গেছে, ব্যথা লাগতেছে না।
আর একটুও ব্যথা লাগতেছে না, এখন আমরা বাসায় চলে যাব।
হ্যাঁ, এই যে দেখেন আপনারা দিন এসে দিনই চলে যাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ খুব সুস্থ হয়ে গেছে।
অনেক ধন্যবাদ। হ্যাঁ,
ওকে।
জি।
ঠিক আছে।